দেখেন লাগে তারে ভালো লাগে নইলে বাজে জাহানা আরে দেখেন লাগে তারে ভালো লাগে নইলে বাজে জাহানা আমার লতিফি চান র পাইলে ও গ আল্লাহ দেইতাম মা আল্লাহু মা বুদ মাউলা নামতি সদা মা বুদ মাওলা নামটি সদা রাখবন্ত রে গে গে গৌনা কাতা মাসি রাহ রা রে গে হে মারা আল্লাহ আল্লাহ এই জীবনে করলাম যে গৌনা দেখছ তুমি সাইরা বাঙা নাঙা হম হব এই যে বহনে করলাম যে গাঙা হাফ কইরা দাও সাইরা বাঙা নাঙা তুমি যদি মাপনা কর তুমি যদি মাপনা কর বেকে মোহরে আমারে লহিয়া যাও না মোহিনার পাম তে হে মা বাবা আব্বা আবা লি পিসা মাওলাঙা আমরা তোমার দিওয়ান নাঙা মহিল দিলতিফি মাওলা নাঙা আমোরা তোমার দিবা নাঙা আমরা তোমায় বলোতে পারবো নাহা রে মৰিছে মাওলা নাহাঙা আমোৰা যে তো মাঙা রিদি বাঙা নাঙা আমাৰ अंदा अंदा तुमारे तो प्रेम पगो रक्ष माई माया डोरे वो मर हम জানো ধরে রাইক নাহঙা রে লোতিফি হি মাল না গা আমরা যেতো মারিদি হি ভাগা হাগা মাহা আল্লাহ আল্লাহ দেখা রে বালো লাগে নইলে বাল হে যাঙ্গা আরে দেখে তার রে বালো লাগে নইলে পা আমার লোতি চান যায় পাইলে গ হ গাইহে দেতাম মা লা মর হাউ মশি দায় পাইলে হে গাহে দেইতাম মালা মর বাউ যাহলায়ে যাহলায়ে জোহিলা পয়ঁড়া অন্তর হইছে কা আল্লাহ হায় গো যাহলায়ে যাহলায়ে জোহিলা পয়ঁড়া অন্তর হইছে কা লহনা আরে মুর্শিদ নামে জয়না পয়ঁড়া কয়জন আসে বালা হায়রে মুর্শিদ প্রেমে জয়লা পয়ঁড়া কয়জন

রায়া মে জেইতর প্রেম মরছাইয়া দেখ না এক নজমর অপরাদি হইলে আমি তো বর মরিশে অপরাদি হইলো আমি তো মরহুয়া আল্লাহ আল্লাহ কা ভাই লা Ilaha الا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া ইলাহি রহম পরমা মুস্তফা কি ওয়াসতে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে রহমাতুল লিল আলামিন খত মে জানে জাগা আহমাদ ও হামিদ মুহাম্মদ মুস্তফা কি ওয়াসতে মাবুদ la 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 আপনি কি আসমানে না পাহারে না জীবনে আপনি আল্লাহর কত তালাশ করালাম পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত থানা থানাধীন কয়ালগছ কারিগরি বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাত্রাঙ্গনে মহা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওলি আল্লাহর শরণে পয়াল গচ্চ যুব সমাজের উদ্যোগে বাৎসরিক কোয়াজ মাফিল মাহফিল সাজাইয়া আমার আলেম বাবারা এলাকার প্রাপ্ত বয়স্ক দাড়ি পাকা বড় বড় মুরব্বি বাবারা যুবক নজওয়ান ভাইয়েরা ছোট্ট মাসুম বাচ্চারা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুণাকার কাঙ্গালের বেশে দুই হাত বাড়াইছে আল্লাহ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা মাফ কইরা আমরারে বেগুনা মাসুম বান্দা বানাই দাও তুমি যদি মাফ না কর আল্লাহ তোমার বান্দারে বল তোমার বান্দা যাইয়া কাছে রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা রা সেই নামেরও চিনাই গগুনা করে দাও ক্ষমা তুমি তয়ন্ত অন্তর জামিরে আল্লাহ ওয়া আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা না দুঃখে ডাকি ও আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ করবাল্লা আল্লাহ জাগালয় তোমার মনে আল্লাহ তাকে দেখে নাচকে পয়াল গত যুব সমাজের মাহফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান দে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় আবুদ কেজানি কাত বারাইসে কারজানী জগতের মধ্যে মা নাই রেমা হাই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হয়েছে যে ইমা নিজে না কায়া সন্তান দেখাওয়াইছে আজকে কোন সন্তান জানি সাড়ে তিনে হাত মাটির ঘরে মারে শোয়া দিয়া মনের উপর মন মাটি মার কবরের মধ্যে দিয়া আমি গুনাগার স্বামী রেজার সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে এমন আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাই দাও আম্মাই আব্বা শা গেছে হাল্লা জারে ফালাইয়া তার রাই খাগ গেছে কান্দি লাগিয়া লাগিয়া আব্বা হাসে যারা হাল্লায়ন্দ কার কয় বরে তাদের কেরাই হেন গ আল্লা মায়ারে নজরে আজকে পয়াল গোতরা মাহ ফিলের ভিতরে কেদানি গাত বাড়াইছে মাও নাই বাও নাই জনমে রীতি মনিব কেমন আম্মায় আব্বা দাদের কবরে আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়া দাও ও দয়াল মেহেরবান বা মা বংশের কবরে বংশের কবর নাজাতের পয়সালা কইরা দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যবা نصیব করো আম্মা আব্বা অসুস্থতা ক্লেশে ফেদে না কামিলা করো আল্লাহ অনেকে ব্যবসা করে ব্যবসা বানি জকাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো যারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও মান সম্মান ইজ্জতে जिंदगी করে দাও আল্লাহ পরিয়া তোমার দরবারে আজকে মাহফিল যুব সমাজ এত কষ্ট করে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াই প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে আনাও আমার অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চায় প্রবাসীদের কামাই রুজি প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ করো আল্লাহ প্রবাসীদেরকে কামাই করে আবার দেশে নিজের বাড়িতে ফেরা তৌফিক দান করে দাও বিশেষ করে আকাশুল খাস করিয়া তোমার দরবারে এই মাহফিল কেয়ামত পর্যন্ত তুমি আল্লাহ কবুল মনসুর করে নাও পর্দার আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল মনসুর করে নাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক আমাদেরকে দিদার নসিব করাইও আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায় মরার পরে রুহুটা মদিনা মদিনা কুয়া কাণব আল্লাহ মরণের আগে বার বার কাওয়া ফেবাইতুল্লা জ্যার তেরো জেরসুল্লা নসিব করা আখির জবানে মধুর কালেমা পর্যা দিয়া লা